অ পাকুন্দিয়ার মুসলমান, মুশতাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। কোনোদিন যদি মুশতাক ফয়েজী না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। বড় দামি নবীরে, সেই নবীর আমরা উম্মত, সুতরাং মন যা চায় তাই করা যাবে না, ঠিক কিনা? মুখে দিয়া যা আসে তাই বলা যাবে না, সামনে যা পাও তাই খাওয়া যাবে না। এই ভারতীয় উপমহাদেশে হজরত শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাই, হজরত শাহ পরান ইয়ামেনী রহমাতুল্লাহ আলাই, মুজাদ্দেদ জামান ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, সারসিনার আবু জাফর এবং এই এলাকার হক্কানি পীর মাশায়েখেরা ইসলাম নিয়ে এসেছে। মনে রাখবা, এই জনপদে কোনো নবী আর রাসূল আসে নাই। আল্লাহর ওলিরা, হক্কানি আলেমেরা, বীর মুজাহিদেরা আমার এই জমিনে ওই হিন্দু থেকে নেংটির বদলে লুঙ্গি পরাইয়া, হরে রামের জায়গায় কলমা পড়াইয়া, শ্রীর জায়গায় মোহাম্মদ লেখাইয়া এই হিন্দু মানুষগুলাকে ওই বড় বড় মুজাহিদেরা মুসলমান বানাইছে, ঠিক কিনা? সুতরাং মনে রাখবা, তাদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে আফসোস হচ্ছে এই বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখেরা যেখানে ঘুমিয়ে আছে, আল্লাহর ওলিরা বীর মুজাহিদেরা যেখানে ঘুমিয়ে আছে, ওই কবরকে কেন্দ্র করে মাজার বানাইয়া একদল অসাধু মানুষ গাঞ্জা হেরোইনের আখড়া বসায়, ঠিক কিনা বলো? আমরা
তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। ভণ্ডপীরের আস্তানা ভেঙে দাও, ঘুরে দাও। আমার নবী তোমার নবী। নারায়ে তাকবীর।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। ভণ্ডের বিরোধিতা করা আর হক্কানি পীরের বিরোধিতা করা দুইটা দুই জিনিস, ঠিক কিনা বলেন? বাংলাদেশের শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, তারা কখনো হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা বীর মুজাহিদের বিরোধিতা করে না। আবার যারা ওই বীর মুজাহিদকে কেন্দ্র করে ভণ্ডামির আসর বসায় তাদেরকে বরদাস্ত করে না। সুতরাং এই বাংলাদেশ পাঁচই আগস্টের পরে নতুন করে আবার যেহেতু স্বাধীন হয়েছে, আজকে মিম্বারগুলো যখন কেঁপে উঠেছে কোরআনের আলোচনায়, মাহফিলের মঞ্চগুলো যখন আজকে গর্জে উঠেছে, মানে রাখতে হবে এই বাংলাদেশে ভণ্ডামির জায়গা হবে না।
হক্কানি পীর মাশায়েখের আমরা বিরোধী না, আমরা চাই তাদের সাথে থেকে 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 আমরাও যেন দ্বীনের মুজাহিদ হতে পারি, ঠিক কিনা বলে? কিন্তু আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ জায়গায় শাহজালাল ইয়ামেনী রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি না আসতেন এই ভারতীয় উপমহাদেশের মানুষেরা হয়তো ইসলামই পাইতো না। শাহ শাহ পরান উনি যদি না আসতেন হয়তো ইসলাম পেত না। আমি নিজে আমি নিজে এই মাজারগুলোতে গিয়ে দেখেছি সারাটা রাত যত রাত হয় তত মাজার জমে বেশি, ঠিক কিরকম? হচ্ছেটা কি হচ্ছেটা কি মাজার কেন্দ্র করে? ওদিক দিয়ে গাজার আসর বসে গেছে, বেড়া বেরিয়ে গুল দিয়ে লাগিয়া বইয়া রইছে, কার খবর কেডায় এটার কোনো খবরও নাই, কার বউ কার লগে, কার জামাই কার বউয়ের লগে কোনো খবর নেই, একটা বেফানা যাইতে আছে, ঠিক কিনা কম? এগুলো ইসলাম সমর্থন করে না। মনে রাখবা, আমি বলেছিলাম আমি বলেছিলাম পানির উপর দিয়ে হেঁটে যাওয়া বুজুর্গি না, আকাশ দিয়ে উড়ে যাওয়া বুজুর্গি না, বুজুর্গি হলো শরীয়তের পুঙ্খানুপুঙ্খ আমল করা, এটা হলো প্রকৃত বুজুর্গি, ঠিক কিনা বলো? আল্লাহর অলির কাছে একবার গেছে, গিয়াসের হুজুর কত ফির সাহেব কত বুজুর্গি দেখায়, আপনি আপনার এত বড় ফির, কোনো বুজুর্গি তো দেখলাম না, আপনার কোনো কেরামত টেরামত নাই? হুজুর কয় অনেকগুলো আছে, তুমি বোধহয় খেয়াল করছো না। কয় কি কেরামত? কয় তুমি মুড়ি দিয়েছো কয় বছর? কয় হুজুর আমি আপনার কাছে মুড়ি দিয়েছি চল্লিশ বছর। কয় বছর? আমার এরকম কথা কি বোঝা যায়? হ্যাঁ মাশাআল্লাহ, উনি বোধহয় বোঝে না। হ্যাঁ শিশু শিশু মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তো হুজুর রে জিজ্ঞেস, হুজুর আমি তো আপনার কাছে মুড়ি দিয়েছি চল্লিশ বছর। এই শুনেন, কয় যে চল্লিশ বছর আমার কোনো কেরামত দেখছো না? জি না হুজুর, কত মানুষ কত কেরামতি দেখায়, কিন্তু আপনার একটা কেরামতও দেখলাম না। কয় চল্লিশ বছর হয়েছে মুড়ি দিছ? কহ। কয় তুমি কি আমার লগে অনেকদিন এক লগে ছিলা? কয় জি হুজুর, অনেক সময় তিন মাসও এক লগে ছিলাম। আচ্ছা বাবা, তুমি কি কোনোদিন আমারে দেখছো ফার্স্ট ওয়াক্ত নামাজের ভিতরে আমি জামাতে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, তুমি কি এইরকম কোনোদিন দেখছো আমারে? কয় হুজুর অনেক কিছু দেখছি, শৈলবালানা দেখছি, কাশ উঠতে দেখছি, তারপরে আপনার ঠান্ডা লাগতে দেখছি, কিন্তু আমি যতদিন আপনার কাছে মুড়ি দিছি আর যতবার আপনার কাছে আইছি কোনোদিন আমি আপনার জামাতে নামাজ না পড়তে দেখি নাই। হুজুর চোখের পানি ছাইড়া দিয়া কয়, এর চেয়ে বড় কেরামত আর কি দেখতে চাও? ঠিক কিনা কন? এর চাইতে বড় কেরামত কি দেখতে চাও? এর চাইতে বড় কেরামতের আর দরকার আছে? চল্লিশ বছরে জামাতে নামাজ কাজা করি নাই, এইগুলা কেরামত হয় না। আর তোমরার কাছে কেরামত হয় কোনটা? ওই হেইটা কইয়া লিতাম কথাটা, কই ইয়ারাই না নাই।
এক বেডি আর তার শাশুড়ি, বউ আর কথা কি বোঝা যায়? বউ আর শাশুড়ি দুইজনে মিলে অলি হইছে, বউ অলি শাশুড়িও অলি। তো মানুষে গিয়া কয় কি দেখো তোমরা মিলে হরি বউ অলি হইছ, কয় কি আজ নতুন কবে দিয়েছে, যদি কথা শুনে গেছে কেন কথা? কয় তোমরা যে অলি লক্ষণ কি? কয় লক্ষণ হইল আমরা দুইজনে যদি একটা কথা কই, আমি আর আমার শাশুড়ি মিললে যদি একটা কথা কই, হয় আমার শাশুড়িরটা হয় না হইলে আমারটা হয়, এর বাইরে কোনো কথা নাই। আরে কও কি তোমরা কি এরকম আগাইছ? কয় হয় এরকম আগাইছি আমরা, আমি আর শাশুড়ি যেটা কই হয় আমারটা হইব না হইলে শাশুড়িরটা হইব, এর বাইরে কোনো কথা জানা। কয় কীরকম একটা উদাহরণ দাও স্যার। কয় সেই দিন ফরসিম ফাড়া ভাবির ঘরে ভাত হইব, আমি কইছি জি হইব, হরিয়ে কইছে ফুত হইব, আমারটা হইছে। তো সকলে কয় অয় তো দুইটা, আর হিজড়া হইলে পারে আর কি। আরে অয় তো দুইটা, তো তোমরা বুদ্ধি করে দুইজনে কো দুইটা, তো ওইব তো একটা ওইব তো, তো অলি এটা আবার কেরামতির কি আছে এটা? তাই বাংলাদেশের মানুষের বুঝাইব কারা? বুঝ ওই ঠাড়া ফুড়া বগা মরছে, হুজুরের কেরামতি বাড়ছে, ঠিক কিনা কও? আমি যেটা বলছিলাম শুরুতে, শরীয়তের বাইরে কোনো কেরামতি নাই, ঠিক কিনা কও? ইসলামের বাইরে কোনো কেরামতি নাই। একটা মানুষ জীবনে নামাজ পড়ে না, একটা মানুষ রোজা রাখে না, এই মানুষটা যদি কিশোরগঞ্জের উপরে দিয়া এমনি ফাঁকা হাত দুলাইতে দুলাইতে উড়ে উড়ে যায়, তে বন্ড হইতে পারে, তে জাদুঘর হইতে পারে, সে আল্লাহর অলি হইতে পারে না, ঠিক কিনা? যার নামাজ নাই, যার রোজা নাই, হালাল নাই, হারাম নাই, ফর্দা নাই, ফুসিদা নাই, তার আবার কি এর অলি? তুই আগে মানুষ হইয়া লজ্জা বেড়া, তুই আগে মানুষ হইয়া ল তুই, তারপরে না তুই অলি, ঠিক কিনা কও? আরে নামাজ রোজা নাই, আবাদত বন্দিগি নাই, তে মাটি দিয়ে ভুচুরই অলি হয়ে বাইয়া বাড়িয়ে বাড়ি বসে খাড়াসের দল কহানে সারা বছরের দেহা নাই, তে আটকা কই জানি ভাগ্যে গেছে গা। কয়দিন পরে জট মট লইয়া খেতা মেতা গাও দিয়া আইয়া সেটা দেশ উঠছে। কয় কিতা? কয় অলি। বাংলাদেশ, হ্যাঁ শুনেন, বাংলাদেশের সব কিছুর সার্টিফিকেট আছে। আপনি যদি কোন ফাইভ পাস করছি সাই সার্টিফিকেট তো দেখান লাগবো। আপনি যদি কোন মেট্রিক পাস দেহি সার্টিফিকেট, আপনি যদি কোন আমি দাওরা হাদিস দেহি সার্টিফিকেট, আপনি যদি কোন আমি কামেল পাস দেহি সার্টিফিকেট, আপনি মাস্টার্স দেহি সার্টিফিকেট। বাংলাদেশের সব কাজে আমি ব্যবসায়ী দেহি ট্রেড লাইসেন্স, আপনি কন্ট্রাক্টর দেহি লাইসেন্স, আমি ডাক্তার দেহি সনদ, এরকম সব কিছুর সার্টিফিকেট লাগে। একমাত্র সার্টিফিকেট লাগে না অলি হইতে। এটা সাহস করে যদি কইয়া লাইতেন পারে, আর বন্ডা যদি কয়টা লগে লাগাই লাইতেন পারেন, আরে ঠিক কিনা কও? কথা কেন ঠিক কিনা? না ভাই সাহেব, এটা মস্কারার জিনিস না, এটা মজা মারার জিনিস না, এটা দাবি করার জিনিস না। অলি কেউ দাবি করে হইতে পারে না, আল্লাহ তারে কবুল করে। ঠিক কিনা কও? ফাঁকনামির জায়গায় এটা না, সব জায়গায় বুজুর্গি না, সব কিছু নিয়ে মস্কারা না, সব কিছু নিয়ে মস্কারা করা যাবে না। ইসলামের সাথে কোনো মস্কারা নাই। ইসলামে আতকা নাই। আরে গেল কো গেল কো গেল কো, কয়দিন পরে তে বাড়ি আইছে, গাও খেতা মেতা ফেসাইয়া খাট আসার গন্ধে লগে দিয়ে আটন জানা, বিড়ির গন্ধে তার বউয়ে সাইডা দিয়ে গেছে তার লোকের গান যায় বিড়িয়ে, তার লগে সবসময় একটা বোমরা গন্ধ ছুটা থাকে। আসেনি এই কারবার। অহনতে অনেকদিন পরে আইসে তো মানসে, অহন তার লগে এই কেউ কয় কি তারে, আরে তুই না মুরগা চুরির ধরা পড়লি পাঁচ ছয়বার, তুই মানুষের হোমা চুরি করে ফাপ্পা চুরি করে লাস, তুই কইতা উইতা বুজুরই আবার ইয়া দাঁড়িয়ে মুছে মুছের লেগে তোর ঠুট দেখা যায় না, তোর নমুনা কি তাই না, তোর এই নমুনা কি রে? খায় রে অলি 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 নাউজুবিল্লাহ কয় না তো ভাই সাহেব, এটা কি মস্কারার জিনিস? তুই বেটা মুরগা চুরির ধরা পড়ছ, শর্মে ভাগ্যা গেছত গা, কখনো কখনো মাজারো টাজারো গাঞ্জা মাঞ্জা খাইয়া ঘুরিয়া গাইয়া তুই দাড়ি মুছে একটা ফেস লাগাইয়া তুই আইয়া সেটা বুচ্চুরে ইয়া ভাইয়া উঠছ, তুই অলি। তা আমরা দেশ যত অ্যাবনর্মাল তত বড় অলি। যখন দেখবেন যে গরমের ভিতরে খাতা গাও দিয়ে রাখছে তইলেতে অলি, আর যদি কোনো মতো সব কাপড় খুললালাউন যায় তইলেতে হইলে হগলতে বড় অলি। ঠিক কিনা কও? মানুষ আবার কইতাছে আয় ফোলা ভাই শয়তানি করিচ্ছা, অনেক বড় অলি, ভিতরে অনেক কিছু আছে। আর আরেকবার কয় ভিতরে কি আছে, যে এটা ভিতরে আসিল তো এটা পরে বার করে লাইছে, ভিতরে আর কিছু নাই। ভাই আল্লাহর রাস্তায় মাফ করবেন। আল্লাহর অলি যারা, আল্লাহর অলি যারা এমনি আল্লাহর অলি হইছে না, এমনি আল্লাহর অলি হয় নাই। রেয়াজত করতে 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 জিব্বাটারে খানা দিছে না, শরীরটারে আরাম দিছে না, ফরজ নামাজ তো ছাড়ার প্রশ্নই উঠে না, তাহাজ্জুদ কাজা নাই। ঠিক কিনা কও? এমনি অলি হয়ে গেছে গা, এমনি অলি হইছে, এমনি তারা অলি হয় নাই, অনেক রেয়াজতের পরে তারা অলি হইছে। এই হক্কানি পীর মাশায়েখ যারা, আল্লাহর অলি যারা, আমরা কখনোই তাদের বিরোধিতা করতে পারি প্রশ্নই উঠে না। কেন বিরোধিতা করব আমরা? বিরোধিতা কেন করব? যারা আল্লাহর অলি তাদের বিরোধিতা করার কোনো সুযোগ নাই। তবে এই মাজারগুলোর ভিতরে যেখানে ভণ্ডামি হয়, বেসরা হয়, আপনার যেভাবে বাংলাদেশে অনেক জায়গায় মাজার ভাঙতেছে, এইভাবে মাজারগুলো ভাঙতে গেলে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা বেশি। মাজার ভাঙ্গার চাইতে জরুরি হইল মাজার কেন্দ্রিক ভণ্ডামি বন্ধ করা। ঠিক কিনা কও?
মাজার ভেঙ্গে ফেলা জরুরি না, জরুরি হলো মাজার কেন্দ্রিক যে শিরক হয়, মাজার কেন্দ্রিক যে কবিরা গোনা হয়, এইগুলো বন্ধ করে দেওয়া, ঠিক কিনা কন? কারণ আপনি মাজার করছেন, আগে করতো মাজারও, ওহন না হইলে করবো বট গাছের তলে রেখে দো। আগে মাজার কেন্দ্রিক করতো, ওহন হইলে বট গাছের তলে যাইব গা, নইলে হাসপাতালের বারান্দাত যাইব গা, নইলে সিফা সাফাত বাস স্ট্যান্ডের সেই কোনাটার ভিতরে গিয়া খাইব। এইটা তো আমাদের মাজার ভাঙ্গা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো ইসলামের নামে ভণ্ডামিকে বন্ধ করা, ঠিক কিনা কন? তো মাজার বাংলার মাজার বাংলার তাহলে লাভ হইব কি? এখন এইরকম কোনো মানুষ শুনছেন নি যে মাথার ভিতরে উকুন হইছে, এর লেগাতে দুঃখে ফুস দিয়া গলাটা টালাইছে, দাদা উকুন মাথার মধ্যে আর সকলবেলা যাওয়া হইব, এই দাউড়ান সকলবেলা মাথা হালাই দাম, উকুন হইল কি এর লেগা? এটা কোনো বুদ্ধিমান মানুষের লক্ষণ না। মাথা কেটে ফেলা উকুনের জন্য ঔষধ না, উকুনের ঔষধ দিয়া উকুন মেরে ফেলা এটা হলো আসল চিকিৎসা। মাথা কেটে ফেললে তো সবই শেষ। মাজার ভেঙ্গে ফেলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে মাজার কেন্দ্রিক সেরেক বেদাত কবিরা এই গুণাগুলা বন্ধ করে দেওয়া, ঠিক কিনা বলেন? আপনারা এটা সজাগ দৃষ্টি রাখবেন। আমি সুজন ভাইকেও বলবো, এই এলাকার যারা আছেন সবাইকে বলবো, সুন্দর করে আল্লাহর অলিরা ঘুমিয়ে আছেন জায়গায় জায়গায়, তাদেরকে কেন্দ্র করে কখনোই কোনো ভণ্ডামি যেন হইতে না পারে, কোনো গানের আসর যেন হইতে না পারে, কোনো মেলা যেন হইতে না পারে, কোনো পূজা যেন হইতে না পারে, কোনো সেরেক সাজদা যেন না হইতে পারে, এইগুলো আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হেফাজত করে সবাই করা আমিন। তেত্রিশ বছর, কয় বছর? উনি কি কয় না তেত্রিশ কনে লেগে লাগবো দিকে যে উনি উঠতেছে গেতে আছে ভাই, তেত্রিশটা কইয়া যান, কয় বছর রে? বা কথা না, কয় বছর? একটা লোক উঠা যাবে না, মন দিয়ে শুনেন, আমি কথা শেষ করি নাই। আহা, তেত্রিশ বছর আমি মোশতাক ফয়েজী বাংলাদেশে দেশের বাইরে কথা বলি। কয় বছর? মাহফিলটাত কদম দিলে আল্লাহ একটা, এই তেত্রিশ বছর ওয়াজ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে, মাহফিলটাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের এই পাকুন্দিয়া মাহফিলে আমি হাজির হয়ে মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আচ্ছা, এখন যদি কও যে হুজুর প্রমাণ কি, যদি একজনের কন যায় সূর্য উঠছে, কি উঠছে? আরে কথা না, কি উঠছে? একজনে কইতাছে সূর্য উঠছে, তা আরেক তারে জিজ্ঞেসে প্রমাণ কি? কয় ফুব বালছা, আকাশও চাইলে দেখবি প্রমাণ লাগতো না, দেখবি সূর্য দেখা যায় রে প্রমাণ, ঠিক কিনা কও? তা আমি যে কইলাম মাহফিল কবুল, এটা প্রমাণ কি? প্রমাণ হইল সারাটা দিন টিপ টিপ বৃষ্টি পড়লো, এখন মাহফিল চলতেছে, আল্লাহ এক ফোঁটা বৃষ্টি দেয় নাই, বাইরে ভিতরে বসার সুযোগ দিছে, এইটাই হইল মাহফিল কবুলের লক্ষণ, ঠিক কিনা বলো? আল্লাহ আমাদেরকে সুযোগ দিছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে দিনের সঠিক বুঝ দেয়। কি বৃষ্টি পড়তেছে?
আসতে ভাই, এটা একটা কাজ হইল তো, ঠিক আছে, তো বুঝলাম যে একটা নারকেলের কড়া পড়ছে, আপনারা যেমনি চিল্লাইতেছেন বাহিরেও তো ফুটে যাবো গা, এটা ডরে এটি বাহিরে থাকবো নি এটি। আমিন কন, আহা জুড়ে কন। তাহলে আমার মন সাক্ষী দিয়েছে আজকে আল্লাহ মাহফিল কবুল করে নিয়েছেন। এই মাহফিলটাতে এখন আমরা সবাই মিলে তওবা করব। দরকার আছে নাকি নাই? আমাদের গোনা মাফ, গোনা আছে নাকি নাই? আমরা আমাদের গোনা মাফ না করাইয়া, এই ছেলে এই তাহলে বসাই দেন, বসো, উঠেন না বাবা। তাইলে এই মাহফিলটাতে যেহেতু কবুল হওয়া একটা মাহফিল, আমরা সবাই মিলে আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ যেন আমাদের জীবনের গোনাগুলো মাফ করে দেয়। আপনারা আপনারা যারা মাহফিলে এসেছেন, আপনারা মাহফিলের ওজন বুঝে নাই। এই ছেলে কি হয়েছে তোমাদের? আপনারা যারা মাহফিলে আসছেন আপনারা মাহফিলের ওজন বুঝেন নাই। মাহফিলের ওজন বুঝছে এই এলাকার যারা কবরে, তারা বুঝতেছে মাহফিলের ওজন কত। সুবহানাল্লাহ বলবেন না? কোথাও যখন কোনো মাহফিল হয়, কবরের বাসিন্দারা মাহফিলের চতুর্পাশ দিয়ে সে দাঁড়াই যায়। তুমিও দেখো না, আমিও দেখি না, ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। ফেরেশতারা জিজ্ঞেস করে, কবর ফালাইয়া মাহফিলের সাইডে কেন দাঁড়াইছো? তোমার আব্বা তোমার আম্মা। ফেরেশতার লগে কথা কয়, ফেরেশতারে ও ফেরেশতা, মাহফিলের ভিতরে নাগাইশের কুমিল্লার পীর সাহেব এসেছে, এখন নাকি দোয়া হবে আমি মায়ের জন্য, আমার বাবার জন্য। সন্তান আমার মাহফিলে বসে আছে, মায়ের কথা মনে করে, বাবার কথা মনে করে, সন্তান এখন দোয়া করবে। আমি মাহফিলে এসে দোয়া নিয়ে গিয়া দেখতাম চাই, সন্তানের দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নাকি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের যাদের আব্বা নাই, আমাদের যাদের আম্মা নাই, একটা লোক লাভ দিয়া দাঁড়াই বা হুজুর দোয়া করে দেন। মা যদি অসুস্থ হয়ে যেত, লক্ষ টাকা খরচ করে মায়ের চিকিৎসা করাইতাম। দোতলায় মসজিদ, নিচতলায় মাদ্রাসা, ছাত্র জায়গা হয় না, তিনতলাটা করা দরকার। মায়ের নামে বাবার নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে চাও, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন আমার আম্মার নামে আমার আব্বার নামে একটা মসজিদের তিনতলা করতে গিয়া একটা পিলার করতে যেই খরচ যায়, হুজুর আমি আমার আব্বার নামে আম্মার নামে মসজিদের একটা পিলার করতে চাই, এই পিলারের উসিলায় আমার আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। পড়ো আমি ভাই একটু একটু বিরক্ত করেন না, সবাই একটু বসেন, আমরা এখনই দোয়া করে দেব। আছেন একজন যে হুজুর ইনশাআল্লাহ এই মসজিদের মাশাআল্লাহ। এই শুনেন ভাই, বসো তো, এই ছেলে, এই এই জার্সি তুই বহ, একটু সুযোগ দেন ভাইয়া। আমি দেখছি নিচে ছাত্ররা জায়গা হয় না, মসজিদের মুসল্লিরাও আমি দেখলাম অনেক কষ্ট করে দাঁড়াইছে। তিনতলাটা হওয়া অতীব জরুরি। সুজন ভাই একা মানুষ, উনি কষ্ট করে করে চেষ্টা করতেছে। তো আমার এই সামান্য কটা পিলার দরকার, এবং আমাদের এসিলেন্ট স্যার বলেছেন যে ছাদরা উনি মারহাবা কয় না। এখন উনি এই খেয়াল করে এদিকে, উনি যে বলল ছাদরা করে দেবে, এখন ছাদ কি হাওয়ার উপরে হবে না পিলারের উপরে হবে? তো পিলারগুলো না হলে ছাদ হবে কেমনে? তেইশটা পিলার দরকার। তাইলে এক নাম্বারে আমার সুজন ভাই ওনার আব্বা আম্মার নামে একটা পিলার করে দেবে, বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।